এটা বলে কিন্তু আসলে ভাইরাল হয়েছে। আসলে চাঁদের টুকরা, আপনারা দেখেন বাচ্চাটাকে, এই যে বাচ্চা।
তো মেট্রো রেলে তো আমি জীবনে উঠি নাই, মানে হওয়ার পরে মেট্রো রেল হওয়ার পরে উঠি নাই, তা নতুন করে উঠছি। তো মেট্রো রেলের ই যে আগারগাঁও যে ডান পাশে খুলে এটা আমি জানি না। তো এতে উনি আমাকে সন্দেহ করছে, এই মানে আমি ভাবছে উনি ভাবছে যে আমি বাসা থেকে বাচ্চা, দাদা অনেকে মা বাবা চাকরি করে, বাচ্চা বুয়াদের কাছে থাকে না, তো সে ভাবছে মনে হয় ওই বাচ্চা নিয়ে রাস্তায় যে কোনো একটা ব্যবসা করতেছি।
হুম হুম
আমরা একসাথে ভাড়া ছিলাম আগে, ওনার মানে আরও তিন বছর আগের থেকে আমরা ওনাকে চিনি, আর অনেক আগের থেকে চিনি। ওনার হাজব্যান্ডের সঙ্গে বাচ্চাটা পেটে ছিল, ওনার হাজব্যান্ড ওনাকে হালাতে হয়ে চলে গেছে।
তা এটা আইসা তদন্ত করে আমার বাসা পর্যন্ত আসে, আসে তদন্ত করে তদন্ত করে দেখে যে বাচ্চা আমারই, আমি টিকার কার্ড, আমার এনআইডি কার্ড আমি সব দেখাইছি। দেখেন, তাছাড়া যে আরও যদি প্রমাণ চাইতো আমি তাও দিতে পারতাম। তা
তারপর আমাদের বাসা ভাড়া ছিল, অনেক কষ্ট করছে বাচ্চা পেটে নিয়ে আমাদের চোখের সামনে, আমরা অনেক হেল্প করছি, অনেক কিছু করছি। তারপর আমি এখান থেকে চলে যাওয়ার পর ওনারা খোঁজ পাইনি যে কোথায় ছিল কোথায় গেছে সেটা আমরা জানি না।
ওই যে ছবিটা পুশ করেছে ডিবি, সে ই ভাবছিল।
তাই সেদিনকে আমি বাড়ি থেকে আসছি, আমার আম্মু বলতেছে যে তোমাদের সাথে ভাড়া ছিল এরকম এরকম একটা লোক আছে এখানে, ওর মেয়ে বলে চুরি ইয়া করে আনছে।
এই যে
তারপর আমি বলি কে, আমি সেটা দেখবো। তা আম্মু কয় তুমি তো অসুস্থ, তুমি সুস্থ না, তারপর তুমি দেখো।
বাবা মা নাই, ভাই বোনও নাই, আমার আপন বলতে আমার মার পেটে কেউ নাই, আমি একাই।
পরে আজকে যে এখন আম্মু বলতেছে যে তুমি তো চিনো, যা দেখে আসো যে ওনারা আসছে। তার জন্য এখন এসে দেখলাম যে ওনার তো এটা তো কখনো মানার হয় না যে উনি বাচ্চা চুরি করে আনছে।
মানে আপনার
ওরে ছোটোবেলা থেকেই ওরে বাচ্চা হাফ মানে কুলে করে নিয়ে সাত দিনের পর থেকেই কুলে করে নিয়ে
আমাদের তো এই লাইন আমরা বহুত দিন ধরে থাকি এই লাইনে। আমার নিজস্ব বাড়ি, একটা সবুজ বাংলো আমার নিজের বাসা আছে।
ওভাবে চালাচ্ছি, মানুষের বাসায় কাজ করতেছি, করে করে চালাইতেছি। গরিবের ঘরে চাঁদের আলো নেওয়া যদি অপরাধ হয়, বড় লোকের ঘরে তো মনে করেন কানা হয়, খোড়া হয়, ল্যাংড়া হয়, সেটাও তো আমি মনে করি সেটাও অপরাধ।
কিন্তু এটাই আমার আম্মু বলতেছে যে আমার আম্মু কিন্তু বাইরে ছিল, আমার আম্মু দেখাইছি যে আম্মু দেখো উনি কিন্তু অনেক কষ্ট করে। তারপর আমার আম্মু কয়, হ্যাঁ আমার আম্মু কইতেছে যে তুমি যদি পারো, যেহেতু তোমরা বাড়ি মানুষ সবাই কম বেশি দেখে রাখো।
অনেক অসহায়।
আমি কাছে ঠিক আছে, আমরা তো সবাই দেখে রাখি। পরে আমি এখান থেকে চলে গেছি আমাদের গ্রামের বাড়িতে, আর ওনার দেখা সাক্ষাৎ নেই।
কারণ এই বাচ্চাটা মনে করুন আমি রাস্তাঘাটে নিয়ে বেরোতে পারি না, মানুষের কাছে আমার হাজারো প্রশ্নের উত্তর দিতে হয়।
সুন্দর ছিল, কিন্তু এই যে এখন যে কষ্টটা করে বাসা বাড়ির কাজ কিন্তু কম মুখের কথা না। আমাদের মহিলা মানুষ একটা ঘরে কাজ করতে আমাদের কষ্ট হয়ে যায়, আর একটা বাসা বাড়ির কাজ মুখের কথা না, বহুত কাজ করায় আর বাচ্চা নিয়ে কষ্ট করে, সেটা তো অনেক কষ্ট।
আর এই তো বাচ্চা নিয়ে করতে।
তার জন্য মনে বুঝতে পারতেছে না কেউ যে ওনার বাচ্চা, এটা তো কেউ বুঝে না যে এত এই মহিলার সাথে এত সুন্দর বাচ্চারা কিভাবে আসলো, এটা তো প্রশ্ন সবাই বলতেছে চুরি করে আনছে। তার জন্য ওনার মানে এগুলোতে কি কারণে ভাইরাল হইতেছে, মানুষের কিছু কিছু কারণে এগুলো হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই গরিবের ঘরে চাঁদের টুকরা দেখেন, এই যে দেখেন বাচ্চাটা দেখেন কত কিউট।
এই যে দেখেন, এই বাচ্চা দেখে এমন কোন মানুষ আছে যে যার হৃদয় কেঁপে না উঠবে?
বসবাস যেভাবে করতেছে এইভাবে তো মানুষ বসবাস করার ইয়ে না।
সুন্দর ছিল আগে, ঠিক আছে।
বসবাস করতে পারে? এই যে উনি
না,
এই হ্যাঁ, উনি কিন্তু আগে এই যে যে মেয়েটা বললো সবাই যে ওনার ঘরে কিন্তু এটা না, উনি কিন্তু আগে অনেক সুন্দর ছিল।
যেভাবে আছে,
উনি কিন্তু এই কষ্টে করতে করতে মানুষের একটা মানুষের জীবনে যা হয়, একটা যে মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে যে উনি যে একটা জীবনটা যে এত পার করতেছে সেটাই তো ওনার কাছে অনেক কিছু, এই কারণে তো
হ্যাঁ,
মানে বিয়ের আগে কি মায়া মায়ার অনেক স্মার্ট থাকে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে তাদের আসলে সবকিছু অন্যরকম হয়ে যায়।
ওনারা নাই। হ্যাঁ হ্যাঁ, কিন্তু অন্যরকম, কিন্তু ওনারা অনেক সুন্দর ছিল, ওনার বেবিটা যে সময় পেটে ছিল উনি কিন্তু অনেক স্বাস্থ্য সুস্থ সব দিক দিয়ে ভালো ছিল।
দেখেন একটা ঘর, এই ঘরের ভিতরে কিন্তু বসবাস মানবিক জীবন যাপন করতেছে। ঘরটি আমি কি বলবো, মানে পাঁচ ফিট বাই ছয় ফিট হবে ঘরটি।
আমি হ্যাঁ টিকার কার্ড দেখাইছি, এনআইডি কার্ড দেখাইছি, দেখানোর পরে উনি নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার। তারপরে আমি যেখানে কাজ করি ওই মহিলা আবার হ্যাঁ যে ফেসবুকে ছবিটা ছাড়ছে এটা আমি জানি না। এই ছবিটা পাইয়া উনি ডিবির ফোন দিছে, পরে ডিবি ওনার সাথে কথা কথা বলছে, বলার পর নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার।
এগুলা ওনারা জানে যে ওনারা যে কথা এরা অন্যায় হইতাছে, যদি কেউ পারে ওনারা কেউ হেল্প করুক, যদি শুধু একজনের নামে বদনাম বাই করা, কোনো একটা মেয়ে নামে করা এটা ঠিক না। এগুলো করে রাস্তাঘাট যেগুলো এরা চুরি করে, ওনারা তো এই বিষয়ে কোনো ইয়া না, উনি তো কম কষ্ট করে না, আমাদের নিজের চোখে দেখা। এই সবুজ আমরা অনেক বছর ধরে থাকি, ওনারা আমি এখান থেকে গ্রামে চলে গেছি, পরে থেকে ওনার সাথে আর আমার দেখা সাক্ষাৎ।
তাই আমি চাই যে আমার বাচ্চারা পর্দাশীলভাবে বড় হোক। আমি চাই যে এই বাচ্চারা বড় হয়ে যাতে সমাজে একটা ই করতে পারে, দাঁড়াতে পারে, যে সমাজে এমনভাবে দাঁড়াক যাতে সমাজের মানুষের উপকার করতে পারে।
তো প্রিয় দর্শক, আসলে ঘটনা হয়েছে আমরা রাস্তাঘাটে দেখি অনেক সময় অনেক বাচ্চা নিয়ে কিন্তু মানুষজন ভিক্ষা করে এবং ধরার পর অনেকেই বলে যে ভাড়া করে এনেছি, মানে সেই সূত্র থেকেই কিন্তু আসলে ঘটনাটা ঘটেছে। মূল কথা এই যে বোনটি, তার সে কিন্তু তার বাচ্চা নিয়ে কিন্তু কষ্ট করতেছে, তার স্বামী চলে যাওয়ার পরও কিন্তু এখনো সে মানে কি বলবো, মানে সে যেই ঘরটাতে থাকে সেই ঘরটায় কোনো মানুষ থাকতে পারে আমার মনে হয় না, তারপরে কিন্তু সে কষ্ট করে থাকে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা তো জানলেন যে গরিবের ঘরেও কিন্তু চাঁদের আলো ফোটে, চাঁদের টুকরা জন্ম নেয়। এটা কিন্তু আসলে শুধু যে এই বোনের বেলায় হয়েছে তা না, কিন্তু অনেকের ঘরেই কিন্তু এরকম চাঁদের আলো কিন্তু জন্ম নিয়েছে। তো আপনারা জানলেন, তো এই বোনের পাশে আপনারা একটু দাঁড়াবেন, সবার কাছে অনুরোধ করব যে যেখান থেকে দেখছেন বোনে, এই বোনটি কিন্তু অনেক কষ্ট করতেছে, তার বাচ্চাকে নিয়ে পরের বাসায় কাজ করে, এরপরও বাচ্চাকে কিন্তু কেয়ার করতে হয় ওনাকে। এরপরও যদি আপনারা তাকে পেন দেন, তা পেন দেন কিংবা এরকম উনি যদি রাস্তাঘাটে হেনস্থার শিকার হয়, এতে কষ্ট আর কিন্তু পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আপনারা এই বোনটির পাশে দাঁড়াবেন, সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।